নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে, দাদা ভাইয়ের ছোট্ট বাগানে। বাগান থেকে লালতে শাক তুলে নিয়েছি। বাগানে সব রকম গাছ, লেবু গাছে ফুল চলে এসছে, ফল চলে এসছে, আম গাছে আম চলে এসছে। লালতে শাক রান্না করব, চলুন আপনারা দেখবেন। গাছ থেকে আমও পারবো, আম দিয়ে কি রান্না করব দেখবেন, চলুন। লালতে শাক সব তুলে ফেলবেন?
হুম।
লালতে শাক সব তুলে ফেলবেন? কি লাগাইছেন এই জায়গায়?
এই যে নালচা শাক লাগাইছি, আবার লঙ্কা গাছ বসাইছি ভিতরে ভিতরে। লালচা শাকও দিয়ে যাবে তো, তাহলে লঙ্কা গাছ থাকবে, কচু গাছগুলি উঠেই ফেলাবো।
এগুলো তো ভালো কচু, মান কচু তো।
হুম হুম। ওগুলি উঠেই ওদিকে লাগাবো।
আমাদের টক ডাল রান্না করার জন্য উনুন ধরে গেছে, কড়াই বসাই দিলাম। ডালটা ভালো করে ধুয়ে নেব। ডাল সিদ্ধ হতে থাকুক, গাছ থেকে আম পেড়ে নিয়ে আসি।
বাগান থেকে শাক তুলে নিয়ে এলাম, এবারে শাকটা বেছে নিই। ডাল সিদ্ধ হয়ে গেছে। এই কাঠের ডাল কাটা দিয়ে ডালটা সুন্দর করে ঘেটে নেব।
আগেকারের দিনে মা ঠাকুমারা এই কাঠের হাতা ডাল কাটা আর মালুই দিয়ে বানানো একরকম ডাল ঘাটা দিয়ে তাদের ছিল রান্না করার নেশা। তাই আমিও একটু করে দেখি। ডালে জল দিয়ে দিছি, কেটে রাখা আম দিয়ে দেবো, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, চেরা কাঁচা লঙ্কা। আমাদের ডালটা হয়ে গেছে, এবার নামায়ে তেল দিয়ে নেব। ডালে তেল দেওয়ার জন্য কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আম ডালে ফোড়ন দেওয়ার জন্য সর্ষে দিয়ে দেবো, কটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা সর্ষে ভাজা হয়ে গেছে, ডাল ঢেলে। টক ডালে স্বাদ আনার জন্য যেমন লবণ দিতে হয় তেমন একটু চিনিও দিতে হয়, তাই একটু চিনি দিয়ে দিলাম। আমাদের টক ডাল হয়ে গেছে, নামাই নেব। গাছ থেকে আম পেড়ে ডাল রান্না করা হয়ে গেল। এইবারে বাগান থেকে লালতে শাক তুলে এনেছিলাম, এইবার শাকটা রান্না করে নেব। তার জন্য উনুনে কড়াই বসাই দিলাম। শাক রান্না করার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলের ভিতরে স্বাদ মতন লবণ দেবো, পরিমাণ মতন হলুদ দেবো। হলুদটা একটু অল্পই দেবো, শাক তো। শাকে কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। শাকের ঝোলটা ফুটে গেছে, কেটে রাখা শাক দিয়ে দেবো।
লালতে শাকটা এবারে নামিয়ে তেল দেব। শুকনো লঙ্কা দিয়ে দেবো। লালতে শাক রান্না করার মেন জিনিস হচ্ছে রসুন, থেতো করা রসুন দিয়ে দেবো। রসুন শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এইবারে শাকটা ঢেলে দেবো। আমাদের লালতে শাক রান্না হয়ে গেছে। কই আসো, ভাত বাড়বো।
দাও। টক ডাল ডাল করেছো নাকি?
বসো। হ্যাঁ, আম দিয়ে ডাল করলাম।
বাহ, দারুণ হবে। টক ডাল দিয়ে গরম যা ভালো পড়েছে।
আজকে রান্না করেছি ভাত, আলু উচ্ছে ভাজা, আম দিয়ে ডাল, লালতে শাক, পটল আলুর তরকারি। আপনারা এই গরমের মধ্যে এই রকম আম ডাল রান্না করে খেয়ে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটির পাশে থাকবেন।
এই গরমে লালতে শাক আর ডাল দুর্দান্ত হয়েছে, খেতে দারুণ। কি দারুণ, খেয়েও শান্তি গরমে।
দারুণ।
প্রথম থেকে শেষ পর্যন্ত রান্না দুটি দেখার জন্য ধন্যবাদ। রান্না দুটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর নতুন নতুন রান্না প্রত্যেকদিন দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রান্নার সঙ্গে। এমনি করে মুখে ভরাটাই শালা।